সুন্নাতের উপর আমল করা যায় কেমন করে? তা আমাদের আকাবেররা, আমাদের মুরাব্বিয়ানে কেরাম তিনটা পদ্ধতি বলেছেন। কয়টা বলেন? তিনটা পদ্ধতি বলেছেন। একটু কষ্ট করে, একটু মেহনত করে যদি এই তিনটা আমল করা যায়, এই তিনটা নিয়ম অনুযায়ী চলা যায়, তাহলে অনেক সুন্নাতের উপরে আমল করে চলাটা সহজ হয়ে যায়। আপনি আমি যদি তিনটা কাজ করতে পারি, তিনটা রুলস মেনে, নিয়ম মেনে চলতে পারি, তাহলে শত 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 হাজার হাজার সুন্নাতের উপরে আমল করে চলা হয়ে যাবে। 1 নাম্বার, আমরা দুনিয়ায় চলতে ফিরতে হয়তো উপরে উঠি নয় নিচে নামি। কথা বুঝে আসছে না? হয়তো উপরে উঠি নয় নিচের দিকে নামি, নতুবা সমতল জমি দিয়া চলি। এই তিন সুরাত ছাড়া কিন্তু আমরা হাঁটতে পারি না, তিন অবস্থা ছাড়া আমরা হাঁটতে পারি না। তো আমাদের মুরব্বিয়ান একরাম, বড় বড় আলেম, তারা বলেন, যখনই আমি দেখব উপরের দিকে উঠতেছি, তাহলে আমরা ওই সময় আল্লাহু আকবার বলবো। কি বলবো? আরো জোরে বলেন, কি বলবো? যখন আমরা উপরের দিকে উঠবো তখন আল্লাহু আকবার বলবো, আর যখন নিচের দিকে নামবো তখন সুবহানাল্লাহ বলবো। কি বলবো? সুবহানাল্লাহ বলবো। আর যখন সমতল জমি দিয়ে চলবো, জমিন দিয়ে হাঁটবো, তখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই একটা কাজ যদি আমরা করতে পারি, দেখা যাবে দিনের মধ্যে আমি বহুবার আমার ঘরের সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, আবার আমার ঘরের সিঁড়ি দিয়ে আমি নিচে নামতেছি। একবার উঠলে যদি পাঁচটা সিঁড়ি থাকে, পাঁচটা সুন্নাতের আমল হয়ে যাবে। আবার যদি পাঁচটা সিঁড়ি দিয়ে নিচে নামি, আবার পাঁচটা সুন্নাতের আমল হয়ে যাবে। এই একটা কাজ যদি আমরা মেনটেন করে চলতে পারি, নিয়ম অনুযায়ী চলতে পারি, উপরে উঠলে আল্লাহু আকবার, নিচে নামলে সুবহানাল্লাহ, সমতল জমি দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটা পাঠ করতে পারি, তাহলে দেখা যাবে দৈনন্দিন আমাদের অনেক সুন্নাতের উপরে আমল হয়ে যাবে। 2 নাম্বার বিষয় হলো, যে কোনো ভালো কাজ যখন আমরা করব, সেটা দুনিয়াবি ভালো কাজ হোক অথবা উখরাবি পরকালের ভালো কাজ হোক, সকল ভালো কাজ করার ক্ষেত্রে আমরা ডান হাতকে বেশি ব্যবহার করব, ডান সাইডকে বেশি ব্যবহার করব। আপনি আমি জামা গায়ে দিতেছি, ভালো কাজ কি ভালো কাজ না? শরীরের হেফাজত হবে, এটা একটা ভালো কাজ। কোন হাতাটা আগে ঢুকাবো? বিসমিল্লাহির রহমানির রহিম বলে আগে ডান হাতটা ঢুকাই দিব, পরে বাম হাত ঢুকাবো।
যে কোনো ভালো কাজ আমরা করতে যাব, আমি যখন জুতা পরিধান করব, আমার শু পরিধান করব, আমার স্যান্ডেল পায়ে দেব, এটা একটা ভালো কাজ না মন্দ কাজ? জোরে বলেন, ভালো কাজ না মন্দ কাজ? ভালো কাজ। আমি চলতে ফিরতে যদি একটা ধাক্কা লাগে, আমার নখটায় চোট লাগলে আঘাত পাইতে পারি, অথবা কাঁচ ভাঙা আছে, লোহা আছে, কাটা আছে, যে কোনো সময় খালি পায়ে হাঁটলে আমি একটা আঘাত পাইতে পারি। জুতা স্যান্ডেল পরিধান করা একটা ভালো কাজ। যখনই আমি জুতা স্যান্ডেল পায়ে পরিধান করব, পায়ে দিব, তখন এই কোন পাকে আগে দেব? জোরে বলেন, কোন পা আগে দেব? আগে ডাইন পা দেব, কেননা এটা একটা ভালো কাজ। যে কোনো ভালো কাজ যখন আমি করব, আগে আমি ডান হাত দিয়ে ডান পা দিয়ে শুরু করব। আমি খানা খাবো, ডান হাত দিয়ে শুরু করব। এরপরে এমন কাজ রয়েছে যেটা নিম্নমানের, কি মানের বলেন? নিম্নমানের বৈধ কাজ। নিম্নমানের, একটু আমার সাথে বলেন, নিম্নমানের, নিম্নমানের, নিম্নমানের বৈধ কাজ। আরে ভাই, অবৈধ কাজ তো করাই যাবে না, গুনার কাজ করা যাবে নাকি? গুনার কাজ করা যাবে? নিম্নমান কিন্তু বৈধ, মান নিম্ন। যেরকম মসজিদে ঢোকা এটা দামি কাজ, তাহলে কোন পা দিয়ে ঢুকতে হবে? কথা বলেন, আর একটু জোরে বলেন, কোন পা দিয়ে ঢুকতে হবে? মসজিদ থেকে বের হওয়া, এটা কি ভালো কাজ না মন্দ কাজ? মসজিদে থাকার দিক তাকাইয়া বের হওয়াটা একটা মন্দ, নিম্নমানের। আগে মসজিদে ছিলাম, বড় ভালো ছিলাম, দামি জায়গায় ছিলাম, এখন মসজিদ থেকে যেহেতু বের হইতেছি, মসজিদ থেকে বাহিরের জায়গাটা নিম্নমানের, ঠিক কিনা? তাহলে এই নিম্নমানের কাজে কোন পা ব্যবহার করব? কথা বুঝে আসছে না? বাথরুমের মধ্যে আমাদের যাওয়া লাগে কি লাগে না? ওয়াশরুমে একটু কথা বলেন, যাওয়া লাগে কি লাগে না? আমার ওয়াজ বুঝতেছেন আপনারা? বাথরুমে যেহেতু যাওয়া আমাদের প্রয়োজন, বাথরুমের মধ্যে আমরা যাই, এটা তো না জায়েজ না, কিন্তু আপনার ঘরের চেয়ে বাথরুমের জায়গাটা একটু নিম্ন মানের। যদিও ঘরে টাইলস নাই, বাথরুমে টাইলসের অভাব নাই, তারপরও দামের দিক দিয়ে, মানের দিক দিয়ে ঘর থেকে বাথরুমটা একটু নিম্ন মানের। এরকম যত নিম্ন মানের কাজ আছে, এই সকল কাজে আপনি আমি প্রথম বাম দিককে প্রাধান্য দিব। কথা বুঝে আসছে? তাহলে বাথরুমে ঢোকার সময় কোন পা? ডান পা, বাম পা? বাম পা। কোন পা? জোরে বলেন, কোন পা? এই 2 নাম্বার নিয়ম বললাম। 3 নাম্বার নিয়ম হলো, আমি আপনি যদি চলতে ফিরতে বেশি বেশি সালাম দিতে পারি, তাহলে আমার আপনার আমল নামায় দেখা যাবে এই তিনটা নিয়ম মেনে চললে দৈনন্দিন শত শত সুন্নাতের আমল হয়ে যাবে।
ঠিক কিনা বলেন? আপনি হয়তো উপরে উঠতেছেন, নয় নিচে নামতেছেন, নয় জমিন দিয়ে হাঁটতেছেন, এছাড়া তো তৃতীয় কোনো রাস্তা নাই। অথবা আপনি একটা ভালো কাজ করতেছেন, অথবা নিম্নমানের বৈধ কাজ করতেছেন, অথবা চলতে ফিরতে বেশি বেশি সালাম দিতেছেন। 20 জনকে সালাম দিলে 20টা সুন্নাত আদায় হয়ে গেল। এরকমভাবে এই তিনটা রুলসকে, নিয়মকে যদি আমি আপনি ফলো করে চলতে পারি বন্ধু, তাহলে আমার আপনার দ্বারা অধিক পরিমাণে সুন্নাতের উপরে আমল করা সম্ভব হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি সালাম প্রদান করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন।